আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন এক একটা দোলনা কিরকম ওয়েট নিতে পারে, আপনারা জিজ্ঞেস করেন কিন্তু আমাদেরকে। দেখেন এই যে 40 থেকে 50 কেজি ওজনের একটা লোক দোলনার ভিতর বসছে, তারপর আমরা কি সুন্দরভাবে এই যে দেখেন দোলাইতেছি, এই কিন্তু আরামে একদম বসে রয়েছে। দেখেন কত সুন্দরভাবে দোলে। আর আপনারা এই দোলনাগুলো নিতে পারেন আপনাদের বাচ্চার জন্য, নিলে কিন্তু আপনার ওই মনে করেন যে একদম সেফটি থাকবে অনেকটা, মানে বাচ্চার পড়ে যাওয়ার ভয়, বিভিন্ন টেনশন করেন, এই ধরনের টেনশন করতে হবে না। কতটা শক্তি মোটা দেখেন এসএসটা, এই কারণে আপনার এই সমস্ত কোনো টেনশনই করতে হবে না। এই দোলনাগুলা দেখেন কত ওজনওয়ালা মানুষ এর ভিতরে বসা ছিল, দেখলেন এক ফোঁটাও কিন্তু কোনো মানে ছিঁড়ার ভয় নাই। আপনাদের সুবিধার্থে এটা আমরা ভিডিও করে দেখাই দিলাম একদম। আর এই দোলনাটা কিন্তু হেভি অনেকটা, হেভিটা কি কারণে আপনারা তো দেখলেনই, এত বড় একটা লোক দোলনার ভিতর বসা ছিল, কোনো সমস্যা নেই। আর এই প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু আমাদের অরিজিনাল নিচে সাপোর্ট থাকবে, যে দেখেন একটা দুইটা তিনটা রড সাপোর্ট থাকে। আর এই দোলনাটার আপনার এখানে ডাবল মশারি, যেমন এনে একটা মশারি, আবার ওইখানে আরেকটা মশারি কিন্তু এই যেখানে আছে চেন সিস্টেম করা, এই যে দেখেন চেন সিস্টেম করা। আর এই দোলনাটার সাথে এই ভিতরে কিন্তু একটা বোর্ডও থাকবে, এই যে এরকম একটা বোর্ড থাকবে। এই বোর্ডটা কিন্তু মানে বাচ্চাদের এখানে রাখার জন্য পারফেক্ট একটা জায়গা। এখানে শুধু একটা বেড যদি থাকে আপনাদের ওইভাবে বিছাই দিবেন, একদম আরামে কিন্তু বাচ্চারা একদম আরামে থাকতে পারবে। আর আপনারা জানেন সামনে কিন্তু রমজান মাস, রান্না বাড়ার সময় আবার মানুষের মন মেজাজ একটু খিটখিটে থাকে রমজান মাসে রোজা রাখলে। তাই আপনারা যদি এই দোলনাটা নেন, আপনার বাচ্চারা কিন্তু আরামে এখানে শোয়াই দিয়ে আপনি রান্নাঘরে বলেন যে কোনো কাজ আপনারা আরাম আয়েসে করতে পারবেন একদম রিল্যাক্স মুডে। আর এটার সাথে কিন্তু অবশ্যই দুইটা খেলনা থাকবে। আর এই দোলনাটা আমরা প্রাইস দিচ্ছি অনলি 3500 টাকা। অনলি 3500 টাকা। আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি মাত্র 200 টাকা। আমরা আগে 300 টাকা নিচ্ছি। এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য অনলি 200 টাকা ডেলিভারি চার্জ। আর দোলনার প্রাইস পড়বে অনলি 3500 টাকা। সাথে যা যা থাকছে একদম সম্পূর্ণ আমরা দেখাই দিলাম। আর এই দোলনাটার সাথে নিচে কিন্তু অবশ্যই এরকম বাস্কেট থাকবে। এই বাস্কেটটা হলো ময়লা কাপড় চোপড়, বাচ্চাদের ময়লা কাপড় চোপড় রাখার জন্য মানে একটা পারফেক্ট একটা জায়গা, এটা রাখতে পারবেন। এটার সাথে অবশ্যই চারটা চাকা। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর দোলনাটা অর্ডার করবেন। আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন। আর এটার সাথে কিন্তু অবশ্যই দুইটা কালার, আমরা প্রত্যেকটা কালার একটু দেখাই দিই। যেমন আরেকটা কালার আছে এটার সাথে, এটা পিঙ্ক কালার। এই যে দেখেন কত সুন্দর পিঙ্ক কালার। অনেক সময় আপনারা চিন্তা করেন আপনার ছেলে বাবু, আপনি চাইলে আকাশি কালার নেবেন, এই যে আকাশি কালারটা একটু দেখাই দাও, এই যে আকাশি কালার। আপনি মেয়ে বাবু এই পিঙ্ক কালারটা নেবেন। আপনার যেই কালার অর্ডার করবেন আমাদের কিন্তু সেম ওই কালারটাই পাঠানো হয়, একদম সেম প্রোডাক্টটাই আমরা পাঠাবো, একদম সেম জিনিস পাবেন ইনশাল্লাহ। পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবিধা আছে। আপনার প্রোডাক্টটা নেবেন, নেওয়ার পরে মনে করেন যে আপনার এটা একদম বাসায় নেওয়ার পরে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে রাখতে পারবেন। ফিটিংটা অবশ্যই নিজেদের করে নিতে হবে। আর আমাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দেই, অ্যাড্রেসটা হবে হলো আপনার Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নম্বর 130, 131। আমাদের কিন্তু সরাসরি আপনারা দোকান এসেও নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা যে এখানে আছে, এটা মোবাইল নাম্বার, এটাও দুইটা নাম্বার আছে, আবার হেল্পলাইন নাম্বার আছে, আমাদের বর্ণলতা পেজ আছে, ওয়েবসাইট আছে, চাইলে সরাসরি আমাদের দোকান এসেও নিতে পারবেন। এই ঠিকানায় যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।